আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ডক্টর জিল্লুর হাসান রনির কথোপকথনে। dr. Jillur Hasan Rony, যে ঢাকা পঙ্গু হাসপাতালের একজন অর্থোপেডিক সার্জন হিসেবে কর্মরত আছেন। রনি সাহেব, কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আমাদের দেশে এখন বাইকের প্রচলন অনেক বেশি, সময় খরচ যাতে কম হয় বা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য বাইকের পপুলারিটি এখন বেড়েই চলছে, ফলাফল অ্যাক্সিডেন্টের মাত্রাও কিন্তু বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে লিগামেন্ট ছিঁড়া বা অ্যাক্সিডেন্টের হার অনেক অংশে বেড়ে যাচ্ছে, এমনকি স্পোর্টস পার্সনদেরও সেম প্রবলেম। তো সেক্ষেত্রে এই যে লিগামেন্ট ছিঁড়ে যাচ্ছে সার্জারির মাধ্যমে, আমাদের দেশে কি এর চিকিৎসা সম্ভব? কারণ আমাদের এই লিগামেন্ট ছিঁড়লেই আমরা চোখে ভাসে সিঙ্গাপুর বা ইন্ডিয়া। সেক্ষেত্রে আপনার মতামতটা যদি একটু বলতেন।
আচ্ছা, চমৎকার প্রশ্ন। এটা এখন যেহেতু আমাদের এখন প্রযুক্তি বাড়ছে, দিন দিন বাড়ছে, মানুষের ক্রয় ক্ষমতা বাড়ছে, এখন স্পোর্টস বাইকের প্রাদুর্ভাব মানে অনেক বেশি, এখন ঘরে ঘরে স্পোর্টস বাইক। এই স্পোর্টস বাইকে যেটা হচ্ছে অ্যাক্সিডেন্টের পরিমাণও বেড়ে যাচ্ছে। আর তাছাড়া লিগামেন্ট ছিঁড়ে দুটা কারণে স্পোর্টস ইনজুরিটা সবচেয়ে বেশি হয়। আমরা যখন খেলতে যাই, বিশেষ করে ফুটবলার, ক্রিকেটার, দেখা যাচ্ছে অনেক জায়গায় মহল্লায় মহল্লায় খেলাধুলা বেড়ে গেছে এবং আগেও ছিল, তো তখন এই টুইস্টিং ইনজুরি হয়, মানে পাটা মোচড় খায়, ঘুরে যায়, অথবা জোরে দৌড়াতে যেয়ে, অথবা জিম যারা শুরু করে, জিমটা প্রথমেই যা একটু ওয়ার্কআউট না করে অনেকে রানিংয়ে চলে যায়।
হ্যাঁ, হ্যাভি ওয়েট ওঠানো,
হ্যাঁ, ওঠানো শুরু করে এবং তার দৌড় শুরু করে, রানিং শুরু করে, যে ওয়ার্ম আপ না করে এবং ওয়েটটা না রিডিউস করে, ফলে যখন তখন মেনিসকাস ইনজুরি হয়, মানে এই হাড়ের মাঝখান নরম হাড় থাকে, যখন একটা ওভারওয়েট মেশিন ফার্স্টেই বেশি প্রেশার দিয়ে দৌড় শুরু করে দেবে, ওর কিন্তু মেনিসকাস বা নরম হাড়টায় ফাটার চান্স বেশি। তো এইগুলো কারণেই আমাদের এখন লিগামেন্ট ইনজুরির এবং মেনিসকাস ইনজুরির রোগী প্রচুর পরিমাণে পাচ্ছে। এবার আসি হচ্ছে যে এটা চিকিৎসাটা কি হবে। এখন এই চিকিৎসা আর্থ্রোস্কোপিক্যালি বা ক্যামেরার মধ্যে ফুটো করে আমরা রিপেয়ার করে দিয়ে আসছি। আমরা হরহামেশা করছি, রেগুলার করছি, আমরা প্রচুর পরিমাণে করছি। এখন এটার জন্য বাইরে যেতে হয় না। আচ্ছা, এখন যেটা হচ্ছে এবং মান কিরকম, একদম বাইরের যা মান, বাইরের ভাবে যা করা হয় ঠিক আমাদেরও সেম একই কোয়ালিটি, একইভাবে একদম ক্যামেরার মধ্যে আর্থ্রোস্কোপ দিয়ে করা হয়। এবং ফিডব্যাক বা আমাদের স্কোরিং সিস্টেম যেগুলি আছে, সেই স্কোরিং সিস্টেমটা আমরা বুঝতে পারি যে আউটকামটা কেমন হলো। বাইরের দেশে একটা রোগী যে আউটকাম যে নিয়ে আসে, আমাদের দেশেও সেম আউটকাম নিয়ে আসছে। বিশেষ করে আমি অনেক অপারেশন করে দিয়েছি, বাংলাদেশ জাতীয় দলের অনেক প্লেয়ার অপারেশন করে দিয়েছি। আমার অনেক ফুটবলার আছে, ক্রিকেটার আছে, আন্ডার 19, 16 এবং যারা ফার্স্ট ডিভিশন খেলে এরকম ক্রিকেটারদের, ফুটবলারদের আমরা অপারেশন করে দিয়েছি। তারা দিব্যি খেলছে, জাতীয় টিমের সাথে অংশগ্রহণ করেছে। অপারেশনটা যেমনটা খুব গুরুত্বপূর্ণ, তারপরে পরবর্তীতে আমরা যে ফলো আপটা দিই, তার রিহ্যাবিলিটেশন প্রসেসটা কি হবে, তার ব্যায়ামটা কি হবে, কবে থেকে সে রানিং, জগিং
বা কবে থেকে সে আবার দৈনন্দিন জীবনে ফেরত
ফেরত আসবে, এটার একটা সাইক ভাগ করা আছে, এটা একটা কবে কোনটা করতে পারবে, এটা আমাদের ফলো আপটা দিয়ে রাখে। আমার ফুল টিম এঙ্গেজ থাকে, তার সাথে যোগাযোগ রাখে এবং তাকে আমরা বলি যে আপনি সামনের দিন সপ্তাহে সপ্তাহে এটা করবেন, আর পরের মাসে এটা করবেন, ধীরে ধীরে বেড়ায়।
ধীরে ধীরে
এবং আমার যে ফিজিওথেরাপিস্ট আছে এবং আমরা যে আমাদের টিম আছে, ও এটাকে লেগে থাকে এবং এর করার পর তাকে আমরা বলে দেই যে আপনি এভাবে করবেন। আস্তে আস্তে ওনাকে একদম ফিট করে দেওয়ার পর্যন্ত সাধারণত আমরা 3 থেকে 4 মাস পরে তাকে আমরা স্পোর্টসে ইনভলভ করে দিই, আপনি এখানে স্পোর্টস করতে পারবেন, তখন সেই হিসাবে উনি স্পোর্টসে চলে যান। তো যদি কোয়ালিটির দিক থেকে বলেন তো কোয়ালিটির দিক থেকে একদম বাইরের সাথে আমাদের দেশে কোনো ধরনের কোনো পার্থক্য নেই, বরং আমাদের দেশে একটা উল্টো সুবিধা বেশি পায়, যেটা সুবিধা হচ্ছে যে আপনি যখন অপারেশন করলেন, অপারেশন পরবর্তীতে ফলো আপটা তো আপনাকে বিদেশে বারবার জেনে নেওয়া সম্ভব না।
না,
আপনি একজন বাইরে ডাক্তার অপারেশন করলেন, আপনি কি প্রতিদিন তাকে নক করতে পারবেন?
না, কোনো ধরনের পারস্পরিকতার বা ব্যথা হলে বা কিছু হলে সেটা,
অথবা ওষুধ খেয়ে প্রবলেম হতো তাকে আপনার আজকে এখনই মনে হলো যে কোয়ারি হচ্ছে যে আমি কি কালকে দৌড়াতে পারবো কিনা, তো সেটাকে আপনি থাইল্যান্ডে করে নেক্সট টাইমে যোগাযোগ করতে পারবেন?
হ্যাঁ,
পারবেন না। তখন আমরা যেটা সুবিধা হয় যে আমরা এখনই আমাদের সাথে সবসময় টাচে থাকে, আমাদের সাথে সবসময় প্রশ্ন করে কাছে পেতে পারে।
যে কোনো সময় আপনাকে কাছে পেতে পারে।
এই জন্য যদি আপনি চিন্তা করেন বরং বাইরে অপারেশন করার চেয়ে বাংলাদেশে অপারেশন করা বা দেশে অপারেশন করা আরো বেশি কম খরচে হয়, কারণ আপনি তো অপারেশন করতে গেলে বাইরে 2-3 জন অপারেশন যেতে হবে, তাদের থাকা, চলাফেরা, প্লেন ফেয়ার সবকিছু কিন্তু আপনার ধরতে হবে।
সময় সাপেক্ষ, টাকা, অর্থনৈতিক, হ্যাঁ,
আর আপনি যদি এখানে ঢাকায় থাকেন বা এখন আমরা মফস্বল শহরে অপারেশন করে দিচ্ছি, আপনি জানেন আপনার হোমলি পরিবেশে আপনি জানেন যে আমি এখানে আসলাম, বিকালে ভর্তি হলাম, অপারেশন করে দুদিন পরে বাসায় ফিরে যাব, তখন আপনার মানসিকভাবে একটা শান্তি পাবেন এবং আপনার যখন
ঘরের মানুষগুলো সাথে থাকবে, কারণ তারা ফোন আলাপ করে জেনে নিতে পারছে।
তারা আসলে তারা দেখতে পাচ্ছে, ভিডিও কলে দেখছে, সবকিছু করছে, দেখতে আসছে, তখন হোমলি ফিল করে রোগীরও খুব আউটকামটা খুব ভালো হয়। আর ফলো আপটা যেহেতু আপনি যে কোনো সময় আমার সাথে কাছে থাকতে পারছেন, আমার টিমের সাথে থাকতে পারছেন, যে কোনো সময় কোয়ারি করতে পারছেন, এই ক্ষেত্রে আমার রোগীরও ফিডব্যাকটা আমরা ভালো পাই। তো কোয়ালিটির দিক থেকে আর লেটেস্ট ক্যামেরা আসছে, মেশিন আসছে, আর্থ্রোস্কোপে কিছুদিন পর পর মেশিন চেঞ্জ হচ্ছে, খুব ভালো রেজাল্ট পাচ্ছি আমরা।
আমি এখানে আরেকটু অ্যাড করতে চাই, সেটা হলো আমাদের এখানে মানুষের একটা ভুল ধারণা থাকে যে আমি বাংলাদেশে এখানে করব, আমার আসলে অর্থনৈতিক অবস্থাটা যদি একটু খারাপ থাকে সেক্ষেত্রে এটা কি খুবই ব্যয়বহুল কিনা, এবং এটা অপারেশন করার পরে সে একই ধরনের উন্নত চিকিৎসার যেটার ফলাফলটা হলো ব্যথাবিহীন, আমি আর আগের মতো কোনো ধরনের ব্যথা বা কোনো ধরনের চলাফেরা অসুবিধা বোধ করতে পারবো না। আপনি কি আপনার ক্ষেত্রে, কারণ আপনি আমার জানা মতে এরকম প্রচুর পরিমাণে অপারেশন করে আসতেছেন, তো সেক্ষেত্রে এইগুলো কি মানে আদৌ ব্যথামুক্ত বা সম্পূর্ণ আগের লাইফে চলে যাওয়া সম্ভব?
এটা সব অপারেশনের ক্ষেত্রে, বিশেষ করে আর্থ্রোস্কোপিটা তো ওনারা বলেনি, অন্যান্য অপারেশন করতে কোয়ারি থাকে যে আমি কি আগের মতো ফিট থাকতে পারবো কিনা বা আমার কোনো প্রবলেম হবে।
হ্যাঁ, কারণ লিগামেন্ট একটা ইলাস্ট্রেশনের মতো।
হ্যাঁ, আমরা এটা একটা দড়ির মতো জিনিস ছিঁড়ে যায়, আমরা আপনার শরীর থেকেই একটা পার্ট থেকে যেটা এক্সট্রা দেওয়া আছে, আল্লাহ তাআলা এক্সট্রা দিয়েছেন, ওখান থেকে আমরা তুলে নিয়ে আপনাকে রিপেয়ার করে দিই ফুটো করে। তো যেটা যদি ফিডব্যাক বা ব্যয়ের কথা বলা হয় যে আমাদের দেশে যা হচ্ছে বরং ব্যয়টা কম রাখা হয়, কারণ আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা যে তুলনা করে একটা রেট রাখা হয়। এটা একটা মেশিন ওরিয়েন্টেড অপারেশন, মানে এটা আপনার চেয়ে আপনার মেশিনের ভূমিকাটা বেশি, কারণ সে আপনার ফটো করে দেখাবে।
আচ্ছা,
এই মেশিনটা হচ্ছে একটা ব্যয়বহুল অপারেশন অফ মেশিন। সো এটা যখন আমরা ভাড়া নিয়ে আসতে হয় এবং ভাড়া নিয়ে আসতে হয়, দুদিন থাকা, চলাফেরা, অপারেশন, ওটি চার্জ সব মিলে খুব একটা বাংলাদেশের প্রেক্ষাপটের একদমই খরচ কম, বরং বাইরে অনেক বেশি হয়ে যায়।
প্রক্রিয়াটা মেশিন নির্ভরের কারণে অর্থনৈতিক।
তো দেখা যায় যে আপনি তো আপনাকে ধরে যে বললাম আপনাকে ধরতে হবে যে আপনার সাথে আরো 2-3 জন লোক যাবে, তাদের খরচ সবকিছু মিলে কিন্তু আলটিমেট দেশে খরচ কম। এবং দেশে হলে যেটা হবে ফলো আপের বিষয়টা, এবং পেইন তো আসলে কোনো অপারেশনের পরপরই একটা ইমিডিয়েটলি পেইন থাকে, কিন্তু কিছুদিন পরে এটা কমে যায়। এটা সব রোগীরই কমে যায় এবং রোগীরাও আলটিমেটলি মাসখানেক পরে একদম ভালো বোধ করে, আগের মতোই ভালো বোধ করে, এরকম কমপ্লেনই থাকে না তাদের।
ধন্যবাদ আপনাকে। তাহলে আর ভয় পেয়ে কাজ নাই, কারণ এখন আমাদের দেশে উন্নত চিকিৎসা হচ্ছে লিগামেন্টের। কোনো ধরনের সমস্যা বা ব্যথা যদি আপনার পায়ে থাকে বা লিগামেন্টের অতীতের কোনো স্টোরি যদি আপনার কাছে থাকে, আপনি চলে আসতে পারেন আমাদের কাছে। আমরা যথাসাধ্য আপনাকে চিকিৎসা দিতে এবং আপনার পরামর্শ দিতে আমরা এখানেই আছি। কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।